মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা, কথিত যুদ্ধবিরতি এবং তারই ফাঁকে এক অভূতপূর্ব কৌশলগত পাল্টা চাল দিয়ে ইরান ও চীন যেন একসাথে গোটা অঞ্চলকে চমকে দিয়েছে। চীনের তৈরি অত্যাধুনিক H Q nine B long range air defence system এখন সরাসরি মোতায়েন হয়েছে ইরাক ইরান সীমান্তের বাফার জোনে, যার আওতায় বাড়ছে প্রায় দুই লাখ আশি হাজার বর্গ কিলোমিটার এলাকা। এক কথায় গোটা পশ্চিম ইরাক এবং পূর্ব সিরিয়ার আকাশপথ যেন কার্যত ইরানের নজরদারির আওতায়। যুদ্ধবিরতির কথা শুনলেই সাধারণত বোঝায় শান্তির সম্ভাবনা, কিন্তু মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতি মানেই নতুন করে শক্তি সঞ্চয়, পুনর্গঠন এবং নতুন আক্রমণের প্রস্তুতি। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই কৌশলকে পর্যালোচনা করে আসছেন দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই কৌশলকে পর্যালোচনা করে আসছেন বিশ্লেষকেরা। যুদ্ধবিরতির ছায়ায় তারা নিজস্ব বাহিনী পুনরায় সাজায়, অস্ত্র মজুত করে এবং কখনো কখনো গোপনে সেনা মোতায়েন বা চুক্তি সম্পাদন করে। এবার এই কৌশলেই ফেঁসে গেল দুই সামরিক পরাশক্তি, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বারো দিনব্যাপী যুদ্ধের পর কথিত যুদ্ধবিরতির ঠিক দুদিনের মাথায় চীন গোপনে পাঠিয়ে দেয় একাধিক কার্গো বিমানে H Q nine B air defence system. এতে শুধু মিসাইল ইউনিট নয়, সঙ্গে আসে প্রায় একশো জনের বেশি চীনা সামরিক বিশেষজ্ঞ, রাডার অপারেটর এবং প্রশিক্ষক দল, যারা এখন স্থায়ীভাবে ইরানে অবস্থান করছে। চীনের এইচ কিউ নাইন বি হচ্ছে একটি উন্নত surface to air missile system, যেটি তৈরি হয়েছে রাশিয়ার এস থ্রি হান্ড্রেড এবং আমেরিকার প্যাট্রিয়ট প্রযুক্তির সমন্বয়ে। এটি একাধারে তিনশো ষাট ডিগ্রি কভারেজ দিতে পারে এবং চারশো কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। বিশেষত এর H T two three three phase array radar একযোগে একশোটি টার্গেট ট্র্যাক করতে পারে এবং আটটি লক্ষ্যবস্তুতে একসাথে আঘাত হানতে পারে। রাডারে রয়েছে বিএইচএফ এবং ইউএইচএফ ব্যান্ড গাইডেড প্রযুক্তি, সিনথেটিক অ্যাপারচার রাডার এবং স্যাটেলাইট ভিত্তিক গাইডেন্স সাপোর্ট। এছাড়া এইচ কিউ নাইন বি এর মিসাইলগুলোতে যুক্ত করা হয়েছে অ্যাক্টিভ রাডার হোমিং প্রযুক্তি, যাতে মিসাইল নিজে থেকে টার্গেট লক করে আঘাত করতে সক্ষম হয়। যুক্তরাষ্ট্রের স্টেলথ ফাইটার বা জ্যামিং সিস্টেম এসব মিসাইলকে বিভ্রান্ত করতে ব্যর্থ বলেই দাবি করছে চীনা কর্তৃপক্ষ। এইচ কিউ নাইন বিতে ব্যবহৃত মিসাইলগুলোর সর্বোচ্চ গতি ম্যাক ফোর পয়েন্ট টু, অর্থাৎ ঘন্টায় প্রায় পাঁচ হাজার একশো দশ কিলোমিটার, যেখানে আমেরিকান এফ থার্টি ফাইভ কিংবা ইসরায়েলের এফ ফিফটিন I ধরনের যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি দুই হাজার থেকে বাইশশো কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ লক্ষ্যবস্তু একবার লক হয়ে গেলে পালিয়ে বাঁচার তেমন কোনো সুযোগ নেই। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধক্ষেত্রে এই ধরনের প্রতিরক্ষা বলয় তৈরি করতে পারা মানেই আকাশ থেকে প্রতিপক্ষকে পুরোপুরি সরিয়ে দেওয়া, আর সেটাই এখন ইরানের লক্ষ্য। দীর্ঘদিন ধরেই ইরান রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড ক্রয়ের অপেক্ষায় ছিল, কিন্তু প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন রাশিয়ার ভেতরে থাকা প্রায় বিশ লাখ রুশ ভাষাভাষী ইহুদির সুরক্ষার স্বার্থে তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রক্ষা করছে এবং সে কারণেই ইরানে এস ফোর হান্ড্রেড সরবরাহ করেনি। এ অবস্থায় চীন নিজেই এগিয়ে এসে নিজের ব্যবহৃত H Q nine B system সরাসরি পাঠিয়ে দিয়েছে তেহরানে, চুক্তি ছাড়াই এক প্রকার মিত্রতার নমুনা হিসেবে। চীনের এই পদক্ষেপ শুধুমাত্র ইরানকে বাঁচানোর উদ্দেশ্য নয়, বরং নিজেদের প্রযুক্তিকে বাস্তব যুদ্ধক্ষেত্রে পরীক্ষা করার এক বিরল সুযোগ। এইচ কিউ নাইন বি বর্তমানে মোতায়েন হয়েছে ইরাক সীমান্তে, আর এখানেই যুক্তরাষ্ট্র মোতায়েন করেছে ইসরায়েলি সহায়তায় নির্মিত থার্ড লেয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এই অঞ্চলের প্রধান ঘাঁটি আল আসাদ বেস, যা পূর্বে ইরানের সামরিক অনুপ্রবেশের গেটওয়ে হিসেবে ব্যবহৃত হতো। এখন এই gateway H Q nine B এর ত্রিসীমানায় চলে এসেছে। এই একক ডিফেন্স সিস্টেম প্রায় দুই লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটার এলাকা আচ্ছাদন করতে পারে, অর্থাৎ বাংলাদেশের পুরো ভূখণ্ড এবং উপকূলীয় অঞ্চল মিলিয়ে যা আয়তনের চেয়েও বেশি। তবে এইচ কিউ নাইন বি এর কিছু সীমাবদ্ধতাও আছে, বিশেষ করে পাকিস্তান সীমান্তে মোতায়েনকালে এইচ কিউ নাইন বি যথাযথ প্রতিরোধ করতে ব্যর্থ হয়। তবে প্রশ্ন উঠছে, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের হাতে আদৌ কি ব্রহ্মসের মতো কোনো সুপারসনিক মিসাইল রয়েছে যা এইচ কিউ নাইন বিকে ভেদ করতে পারে? এই মুহূর্তে গোটা বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকেরা এইচ কিউ নাইন বি এর বাস্তব পারফরমেন্স পর্যবেক্ষণ করছেন। চীনের দাবি, এটি পূর্বের যে কোনো সংস্করণের তুলনায় অনেক বেশি নিখুঁত, শক্তিশালী এবং স্টিলথ প্রতিরোধে সক্ষম। যদি যুদ্ধ আবার শুরু হয়, তবে এইচ কিউ নাইন বি এর সরাসরি ব্যবহারে কি ফলাফল আসে তা নির্ধারণ করে দিতে পারে মধ্যপ্রাচ্যের পরবর্তী শক্তির মানচিত্র। পাশাপাশি চীনের প্রতিরক্ষা প্রযুক্তির বিশ্ব জয় করার স্বপ্নও এর সফলতার ওপর অনেকাংশে নির্ভর করছে। এখন অপেক্ষা শুধু বাস্তব যুদ্ধক্ষেত্রের প্রথম শটে এইচ কিউ নাইন বি কিভাবে পারফর্ম করে তাই দেখার। মধ্যপ্রাচ্যের কৌশলগত মানচিত্রে আরও একটি উত্তেজনার ঢেউ ছড়িয়ে পড়েছে। সামরিক ও ভূরাজনৈতিক অঙ্গনে সাড়া ফেলে যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরাকের পশ্চিম অঞ্চলীয় আল আনবার প্রদেশে অবস্থিত আল আসাদ সামরিক ঘাঁটিতে একযোগে দুটি সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড প্যাট্রিয়ট মোতায়েন করেছে। এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকেরা মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের ফ্রন্টলাইন সৃষ্টির সূচনা বলে আখ্যা দিচ্ছেন। এই ঘাঁটি শুধু ইরাকের সামরিক ইতিহাসেই নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তা যুক্তরাষ্ট্র ইরান বিরোধ এবং ইসরায়েলের আঞ্চলিক অবস্থান নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইরাকের বাগদাদ থেকে প্রায় একশো ষাট কিলোমিটার পশ্চিমে অবস্থিত আল আসাদ এয়ারবেসটি ইউফ্রেটিস নদীর তীরে হাদিসা শহরের নিকটে। উনিশশো আশির দশকে সাদ্দাম হোসেনের নির্দেশে নির্মিত এই ঘাঁটিটি একাধিক দিক থেকে গুরুত্বপূর্ণ। ওখানে রয়েছে চারটি পূর্ণমাত্রার রানওয়ে, যা যুক্তরাষ্ট্রের প্রায় সব যুদ্ধবিমান ও বোমারু বিমানকে অবতরণ এবং উড্ডয়নের সুযোগ দেয়। এই ঘাঁটির অবস্থান এমন এক কৌশলগত জায়গায় যেখানে ইরানকে নজরদারি করা, যুদ্ধ পরিকল্পনা বাস্তবায়ন এবং দ্রুত গতির আক্রমণের জন্য সামরিক দিক থেকে এটিকে অপরাজেয় করে তোলে। যদিও একে প্রশিক্ষণ ঘাঁটি হিসেবে আখ্যায়িত করা হয়, বাস্তবে এটি বহু আগে থেকেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য একটি গোপন আক্রমণ ভিত্তিক ফ্লাইং ডেক হিসেবে ব্যবহৃত হচ্ছে। সম্প্রতি মেহের নিউজ সহ একাধিক ইরানি সূত্র দাবি করেছে, এই ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে ডজন ডজন যুদ্ধবিমান। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে স্থাপন করা হয়েছে থার্ড ও প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা, যা কেবলমাত্র কোনো পূর্ণমাত্রার সামরিক সংঘর্ষের প্রস্তুতিতে ব্যবহার করা হয়। থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্ষমতা এমন পর্যায়ে পৌঁছেছে যে এটি ইরানের সীমান্তের ভেতরে থাকা যে কোনো মিসাইল উৎক্ষেপণের মুহূর্তেই শনাক্ত এবং প্রতিহত করতে পারে। এমনকি ইরান যদি একটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে, সেটি তিনটি ধাপে বিভক্ত যাত্রাপথে প্রথম ধাপেই ধ্বংস করা সম্ভব। এই ঘাঁটিতে এতদিন উল্লেখযোগ্য কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকলেও বর্তমান পরিস্থিতিতে সেগুলো মোতায়েন করা যুদ্ধ প্রস্তুতিরই ইঙ্গিত দিচ্ছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে এটি শুধুমাত্রই আত্মরক্ষার জন্য, কিন্তু প্রশ্ন হচ্ছে কার আত্ম কার আত্মরক্ষা, কিসের জন্য এত উচ্চমাত্রার নিরাপত্তা দরকার হলো? ইরানি সামরিক বিশেষজ্ঞদের মতে এই ঘাঁটি থেকে ইতিমধ্যে ইরানের অভ্যন্তরে একাধিক হামলা পরিচালিত হয়েছে। বিশেষ করে ইস্পাহান ও ফোরদোর মতো সংবেদনশীল পারমাণবিক স্থাপনাগুলোর ওপর সাম্প্রতিক হামলার পেছনে আল আসাদ ঘাঁটির লজিস্টিক সাপোর্ট ব্যবহারের ব্যাপারে শক্ত প্রমাণ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত কেবল তাত্ত্বিক হুমকি নয়, এটি ইরানের আকাশসীমা এবং সামরিক নকশার বিরুদ্ধে সরাসরি হস্তক্ষেপ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রাডারগুলো এখন ইরানের অভ্যন্তরের প্রতিটি সামরিক ঘাঁটি, বিমান চালনা কেন্দ্র এবং স্ট্র্যাটেজিক লঞ্চিং পয়েন্টকে স্ক্যান করতে পারছে। ফলে ইরানের যে কোনো মিসাইল উৎক্ষেপণ বা সামরিক পদক্ষেপ আর গোপন থাকছে না। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, এমনকি ইরাক, এই দেশগুলো পূর্বে প্রকাশ্যেই বলছিল যে তারা ইরানের বিরুদ্ধে তাদের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেবে না। অথচ সাম্প্রতিক তথ্য বলছে একেবারেই উল্টো চিত্র। জর্ডান এবং ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র গিয়েছে। এমনকি সৌদি আরব তাদের আকাশ সীমায় মার্কিন সহযোগিতায় অ্যাপাচি হেলিকপ্টার দিয়ে ইরানের বিরুদ্ধে ড্রোন প্রতিহত করেছে। এছাড়া সৌদি আরব তাদের ভূখণ্ডে থার্ড মোতায়েনের অনুমতিও দিয়েছে, যা ইরানের একেবারেই উপকূল পর্যন্ত নজরদারি করতে সক্ষম। আর এখন ইরাকের আল আসাদ ঘাঁটিতে ইসরায়েল এবং মার্কিন যৌথ সামরিক অবস্থানের খবর প্রকাশ্যে আসায় ইরান চূড়ান্তভাবে উদ্বিগ্ন। তারা স্পষ্টভাবে বলছে, আঞ্চলিক দেশগুলো নিজেদের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে ইরানের নিরাপত্তায় আঘাত হানছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ শুধু একটি সামরিক প্রতিরক্ষা পরিকল্পনা নয়, এটি একটি গভীর বার্তা বহন করছে। বার্তাটি হলো, ইরানকে যে কোনো মূল্যে কাবু করতে চায় পশ্চিমা শক্তি, কিন্তু এর জন্য যে মূল্য দিতে হবে তা হয়তো সেই পশ্চিমা জোটের জন্য অনাকাঙ্ক্ষিত হবে। সৌদি আরব, ইরাক, জর্ডান যাদের ভূমিকা আজ প্রশ্নবিদ্ধ, তাদের একসময় নিজ ভূখণ্ডেই হয়তো এই যুদ্ধের আগুন এসে পড়বে। আর তখন হয়তো প্রশ্ন তুলবে, কেন তারা যুক্তরাষ্ট্রকে এতটা ভেতরে আসতে দিল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।